সম্মানিত দর্শকবৃন্দ, আমি খোকন, আমার সঙ্গে আছেন উজ্জ্বল। আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিসের ভিডিও হতে চলেছে। একদম এখন গাছগুলো দেখতে খুব দারুণ লাগছে। এটি আরবীয় খেজুরের বাগান। বর্তমানে জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহ চলছে, তো আর কিছুদিন পরেই খেজুরের কাঁচ পড়বে। আমার সাথে কাঁচই বলি, কাঁচগুলো বেরাবে। তার আগা মুহূর্তে খেজুর গাছের কি করণীয় সেটা নিয়েই আপনাদের সম্মুখে আমাদের আলোচনা থাকবে। আমাদের সঙ্গে আছেন এই জমির মালিক খালেদ হাসান, তিনি বিস্তারিত বলবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এবারে আমি কথা বলবো এই জমির মালিক মানে আরবীয় খেজুর বাগানের মালিক খালেদ হাসানের সঙ্গে। আচ্ছা খালেদ হাসান, আপনি বলেন যে কি এখন তো মানে কাঁচ পড়বে, মোচা আসবে খেজুর গাছের নতুনভাবে, তো এখন করণীয় কি কি?
হ্যাঁ হ্যাঁ।
এখন এটা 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 করছেন কিসের জন্য?
এখন হ্যাঁ, এটা হ্যাঁ, এই কাঁটা কাটলে আপনার যেটা হয়, আপনার এই যে কয়েকদিনের মধ্যে আপনার সব মুছা গাছে গাছে মুছা আসবে।
এটা এই যে কাঁটাগুলো কেটে ফেলছেন,
আপনার ওই মুছাটা যে পরাগায়ন করতে হয় আমাদেরকে, ওটা করা সহজ হবে।
মানে হাত পরায়ণ,
হ্যাঁ, হাতে যে পরাগায়ন করতে হয়।
মানে কাটার গুঁতো মুতো হয়তো লাগবে না,
হ্যাঁ, না, একবারে আপনার অনেক কাজ আছে এই গাছে, সব মুছাতে আপনার পরাগায়ন করতে হয় হাতে, সেটা খুবই ভালো হবে। আর হ্যাঁ
আর সেজন্য আগাম এই কাঁটাগুলোকে কেটে পরিষ্কার করে নিচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে এখানে দেখুন গাছটির কাঁটাগুলো পরিষ্কার করা হয়ে গেছে পুরোটাই, একদম চকচক করছে। হাত নিয়ে যাওয়ার কোনো অসুবিধা হবে না পরাগায়ন করার। দেখুন মানে কাঁটাগুলো থাকলে আপনার কাজের চরম অসুবিধা হবে, আর খেজুরের কাঁটা ঢুকলে তো বুঝতে পারছেন কীরকম ব্যথা হবে। কারো ঢুকলে তার নিশ্চয় অনুভব করার শক্তি আছে কীরকম হতে পারে। এবারে আমি আরেকটু জানতে চাইবো যে এটা তো করলেন যে কাঁটাগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছেন, তাছাড়া কাঁচ আসার মানে খেজুর ধরার পূর্ব মুহূর্তে আপনার আর কি কি করণীয় আছে?
কারেন্ট আসার পূর্ব মুহূর্তে এখন কিছু সেরকম করার নাই, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এই যে এই চটগুলো, আর আপনি সেচ দিবেন, সেচ আর সেরকম কোনো কাজ নাই।
আর আপনি আজ থেকে কতদিন আগে সেচ আর জল, যে সেচ আর ইয়ে দিয়েছিলেন, সার দিয়েছিলেন?
মোটামুটি আজ থেকে 20 দিন আগে দিয়েছিলেন।
মানে এক কথায় মানে খেজুর ধরার আগে এক মাস আগে জল আর দিয়েছিলেন।
20 দিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার দিয়েছিলেন।
তাহলে এখন কতদিন পর, আর কতদিন পরে ই লাগবে, সেচ লাগবে?
সেচ 2-5 দিনের মধ্যে আমি দিব।
মানে 2-5 দিন পরেই তো নতুন খেজুরের আবির্ভাব হবে, মানে দেখা যাবে, মানে তখনই সেচ লাগবে।
হ্যাঁ, ফুলও আসবে, হ্যাঁ হ্যাঁ, দেখা।
আর কি সার লাগবে?
হ্যাঁ, সার আপনার দিব আমি পটাশ, হালকা ইউরিয়া দিব, আর আপনার ডিওপি তার সঙ্গে মিশিয়ে দিব।
আর তার সঙ্গে কোনো কীটনাশক?
কীটনাশক, হ্যাঁ, গুঁড়া বিষটা দিতে হয়।
এখন তো প্রচুর শীত পড়ছে আমাদের এখানে, তো প্রচুর মানে শীত এবছর, তাপমাত্রা প্রায় 9-10 এরকম চলছে, 11।
হ্যাঁ
তো এতে তো কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, এতে তো অনেক ধসা পচার ব্যাপার আছে।
হ্যাঁ,
তো কি কীটনাশক লাগবে এখানে?
কীটনাশক বলতে আপনার ছত্রাকনাশক দিতে হবে এখন পাতায়, ফাঙ্গাসাইড।
মানে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড কি ব্যবহার করেন আপনি?
হ্যাঁ, যেমন রেডিমেড গোল্ড, তার সঙ্গে মাইসিন আপনারা অবশ্যই দিবেন, কেউ যদি দেন।
দেখুন দর্শকবৃন্দ, এইখানে দেখুন, এখানে পাতাগুলো কেমন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এতে এতে কি ব্যবহার করতে হবে?
হ্যাঁ, এটাই ওই আপনার ওই রেডিমেড গোল্ড বা কার্জেট দিতে পারেন, আবার সাপ দিই সঙ্গে মাইসিন রাখবেন।
মানে এতে উপকার হচ্ছে।
হ্যাঁ রাখি। হ্যাঁ,
আচ্ছা খালেদ হাসান, এখন তো মানে নতুন কাঁচ আসার আগা মুহূর্তে, মানে খেজুরের ছড়ি পড়ার আগা মুহূর্তে কিভাবে বোঝা যাবে যে গাছটিতে আপনার নতুন খেজুর আসবে?
হ্যাঁ, এই আপনি গাছটার দিকে ফলো করুন, এই যে ডাল আছে, ডাল আর গাছের মাঝে যে একটা গ্যাপ, হ্যাঁ ডিস্টেন্স, এটা তৈরি হবে, যে গাছটাই আপনার কাঁচ আসবে।
কিভাবে বোঝা যাবে? ডিস্টেন্স। তো এটাতে কি মনে হচ্ছে কাঁচ আসবে? এটা তো ডিস্টেন্স অনেকটা বেড়ে গেছে, যে এটা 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 অনেকটা তো বেড়ে গেছে ডিস্টেন্স, এই তো অনেকটা ফাঁকা মনে হচ্ছে, মানে এই গাছটিতে কাঁচ আসবে, এটা একটা লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচ তো অবশ্যই আসবে এই গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচ আসবে। হ্যাঁ হ্যাঁ, লক্ষণ।
এই বাগানের মালিক বিভিন্ন রকম খেজুরের চারার আইটেম রাখেন, তিনি ছোট ছোট চারা বিক্রি করে থাকেন। আপনারা যদি কেউ নেব মনে করেন তা আমাদের ভিডিওতেই নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করে যোগাযোগ করে আপনারা নিতে আসবেন। তাছাড়া আপনাদের সামনে এবারে খালেদ হাসান বলবেন তার কাছে কি কি আরবীয় খেজুরের চারা পাওয়া যায়, বলেন।
আমার কাছে আপনারা আজোয়া পাবেন, বারহি পাবেন, যেটা কাঁচা পাকা খাওয়া যায়, কাঁচাতেও খাওয়া যায়, পাকাতেও খাওয়া যায়।
মানে কাঁচা তো মিষ্টি, পাকা তো মিষ্টি, বেশ ইন্টারেস্টিং একটা খেজুর।
হ্যাঁ, পাকাতেও মিষ্টি। হ্যাঁ হুম হ্যাঁ, আর যেটা সুক্কারি একটা দারুণ কোয়ালিটির খেজুর, আপনার বারহির থেকে উন্নত, ওই খেজুরটা পাবেন।
তাছাড়া এগুলো কি এখনই পাওয়া যাবে না কিছুদিন পর থেকে পাওয়া যাবে?
মোটামুটি মাস দেড়েক, দুয়েক মাস, 2 মাস পর পাবেন।
আচ্ছা, এখন যে শীত চলছে, এখন গাছ লাগিয়ে কি ভালো হবে না 1.5-2 মাস লাগালে পরে লাগালে ভালো হবে?
এখন মোটামুটি না লাগাই ভালো।
মানে 1.5-2 মাস পরে যখন একটু গরমের ভাবটা আসবে তখন লাগালে গাছটা খুব সহজেই তৈরি হয়ে যাবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বেশি ভালো, হ্যাঁ তৈরি হবে।
দেখুন আমাদের চ্যানেলের সামনে খালেদ হাসান মানে খেজুরের কাঁজ আসার পূর্ব মুহূর্তে কী কী করণীয় সেটা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খভাবে জানালেন, সেজন্যে তিনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই।
না, কটা হয়ে যাচ্ছে।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।